বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি মৌমাছির বাসার মতো পিঠাটা বেশ ভাইরাল, সবাই বানাচ্ছে। তো ভাবলাম আমিও বানাই আর তোমাদের সাথে শেয়ার করি, নাকি পিঠাটা অনেকটাই টেস্টি আর দেখতে তো অনেকটাই সুন্দর লাগছিল। তো যেরকমভাবে বলেছিল আমি সেরকমভাবে বানানো শুরু করে দিয়েছি। এখানে চিনিটা প্রথমে গলিয়ে নিয়েছি, তারপরে উষুম গরম পানি দিয়ে ক্যারামেলটা রেডি করে নিয়েছি। ক্যারামেলকের পানিটা রেডি হয়ে গেছে। আর এখানে তিনটে ডিম ফাটিয়ে নিতে বলেছিল, তো তিনটে ডিম আমি এখানে ফাটিয়ে নিচ্ছি। আমি ভাবতেও পারিনি যে লাস্ট পর্যন্ত আমার পিঠাটা যে এরকম অবস্থা হবে, অন্তত কেকের মতো হলে খাওয়া যেত। যাই হোক, তারপর বলেছিল যে কনডেন্স মিল্ক লাগবে বা গুঁড়ো দুধ দিলেও হবে। তো ভাবলাম ওদের মতো যখন বানাচ্ছি, আমার কাছে কনডেন্স মিল্কটা আছে, তো আমি ওটাই দিই। কনডেন্স মিল্ক দিয়ে ডিমের সাথে ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি সাবুর আটা। সাবুটা আমি কোথাও পাইনি, গোটা সাবু কিনে এনে বাড়িতে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি ময়দা। ময়দার আটা আর সাবুটা ভালোভাবে চেলে নিচ্ছি। চালা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন বেকিং সোডা, 1 চামচ মতো বেকিং পাউডার আর অল্প একটু লবণ দিয়ে মাখিয়ে নেব। ডিমের সাথে আটাটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে ক্যারামেলকের পানিটা অল্প অল্প দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। এই দুটো যে মেশানো এতটাই কঠিন আমি ভাবতেও পারিনি, অনেকটাই সময় লেগেছিলো এই দুটো একসঙ্গে মিক্স করতে। যাই হোক, অনেক কষ্টে আমি মিক্স করে নিয়েছি। তারপরে এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি আবারও বলছি, এই রেসিপিটা দেখে তোমরা বাড়িতে একদমই বানাতে যেও না, আমার মতো কিন্তু তোমাদেরও ঠকতে হবে। যাই হোক, ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন একটা স্টিলের বাটিতে আমি সাদা তেল দিয়ে তেলটা ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করা হয়ে গেলে একটা সাদা কাগজ দিয়ে দিচ্ছি, আর একটা ছাঁকনি দিয়ে ব্যাটারটা আমি একটু ছেঁকে নিচ্ছি। তো এখানে ব্যাটারটা একদমই তৈরি কুক করার জন্য। ওখানে বলেছিল যে একটা মোটা পাত্রে বসিয়ে কুক করতে, তো সেই মতো আমি একটা মোটা কড়াতে বসিয়েছি। 40 মিনিট পর দেখো এই অবস্থা। ওখানে বলেছিল যে উপরে একটু বুটবুট মতো উঠবে, কিন্তু সেরকম কিছুই হয়নি। আমি আরও 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, তবুও ভিতরটা পুরোপুরি কাঁচা ছিল। তো চলো তোমাদের এখন প্লেটে ঢেলে দেখাই যে ভিতরটা কেমন হয়েছে। প্লেটে ঢেলে উপর থেকে এখন কাগজটা আমি তুলে নেব। আমি আবারও বলছি, তোমরা কেউ এই ভিডিওটা দেখে বানিও না, কিন্তু আমার মতো তোমাদেরও ঠকতে হবে। তো এখন তোমাদের কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। 1.5 থেকে 2 ঘন্টা রেখে যে ভিতরটা এতটা কাঁচা হবে আমি ভাবতেও পারিনি। অন্তত কেকের মতো হলে তবু খাওয়া যেত। দেখো কোথায় মৌমাছির বাসা আর কোথায় কী বানিয়েছি এটা আমি নিজেও জানি না। আমার যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো যে আমি কোনটা ভুল করেছি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো টাটা।